ফিলিস্তিনিদের নিয়ে আবারও চরম উস্কানিমূলক মন্তব্য করেছেন মার্কিন কংগ্রেসম্যান র‍্যান্ডি ফাইন। নয় ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ এই রিপাবলিকান আইন প্রণেতা কংগ্রেসের এক শুনানিতে স্পষ্টভাবে বলেন, যারা ইসরায়েলের ধ্বংস চায় তাদের আগে ধ্বংস করা উচিত। এর জন্য আমাকে অনেকেই ইসলামোফোবিক বলবে, কিন্তু আমি এতে ভয় পাই না। তার এই বক্তব্যকে ফিলিস্তিনি জনগণকে লক্ষ্য করে দেওয়া প্রকাশ্য গণহত্যার আহ্বান হিসেবে দেখছেন বিশ্লেষকরা। শুনানিতে ফাইন দাবি করেন, অধিকৃত পশ্চিম তীরের কিছু এলাকায় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা বর্ণবাদ থেকে তৈরি হয়েছে। তবে বাস্তবে সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তার কারণে বসতি স্থাপনকারীদের প্রবেশে এসব সতর্কতা দেয়। এর মধ্যেই ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় থাকা সশস্ত্র বসতি স্থাপনকারীরা প্রায়ই ফিলিস্তিনি গ্রামে হামলা চালায় এবং লুটপাট করে। চলতি বছরের এই হামলায় দুইজন মার্কিন নাগরিকও নিহত হয়েছেন। ফাইনের এই ধরনের মন্তব্য নতুন কিছু নয়। এর আগে দু হাজার একুশ সালে তিনি এক মৃত ফিলিস্তিনি শিশুর ছবি পোস্ট করে ব্যঙ্গ করেছিলেন। এরপর গাজায় ইসরায়েলি অবরোধে ক্ষুধায় মানুষের মৃত্যু নিয়ে খবর বের হলে তিনি লিখেছিলেন, ক্ষুধার্ত। এছাড়া ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত মার্কিন নাগরিক আয়সেনুর এগির মৃত্যুতেও তিনি সমর্থন জানিয়েছেন। তিনি মুসলমানদের ভয় পাওয়া উচিত বলেও দাবি করেছিলেন। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী কোনো জাতিগত, জাতীয় বা ধর্মীয় গোষ্ঠীকে ধ্বংসের উদ্দেশ্যে হত্যা, নির্যাতন, জন্মনিয়ন্ত্রণ, শিশু অপহরণ বা জীবনযাপনের অনুপযুক্ত পরিস্থিতি তৈরি করা সবই গণহত্যার অন্তর্ভুক্ত। মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘের তদন্তকারীরা গাজায় ইসরায়েলের অভিযানকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন, যেখানে সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং পুরো অঞ্চলটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। র্যান্ডি ফাইনকে বেনিয়ামিন নেতানিয়াহুর টেমু সংস্করণ বলে অভিহিত করেছেন American Arab anti discrimination committee এর নির্বাহী পরিচালক আবেদ আইয়ুব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি বলেন, ফাইন মূলত ইসরায়েলের সস্তা মুখপাত্রের মতো আচরণ করছেন। তার কথায় মার্কিনীদের নিয়ে কোনো কথা নেই। মার্কিন ফিলিস্তিনি কমিউনিটি নেটওয়ার্কের নির্বাহী পরিচালক হাতেম আবুদায়েহ বলেন, নির্বাচনী একজন মার্কিন আইন প্রণেতার মুখে এই ধরনের বর্ণবাদী উস্কানিমূলক বক্তব্য ট্রাম্প যুগের ভয়ঙ্কর প্রভাবের প্রতিফলন। ফাইনের মতো রাজনীতিবিদরা প্রকাশ্যে গণহত্যার পক্ষে বক্তব্য দিলেও রিপাবলিকান পার্টি বা ডোনাল্ড ট্রাম্প কেউই তাকে নিন্দা করেন না। তিনি আরও বলেন, ঘৃণার ভাষা সোশ্যাল মিডিয়ায় দেখা এক বিষয়, কিন্তু কংগ্রেসের ভেতর থেকে এটা শুনতে হচ্ছে, এটাই সবচেয়ে ভয়ের। এই ধরনের উস্কানিমূলক মন্তব্যের পর নিজেকে হিব্রু হ্যামার বলে উল্লেখ করেন ফাইন। এমনকি সিএনএন সহ কিছু মূলধারার মিডিয়াতে অতিথি হিসেবে নিয়মিত দেখা যাচ্ছে তাকে।